আমাদের পৃথিবীটা না একদম চুপচাপ একটা বিশাল পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। এমন একটা পরিবর্তন যা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আর সমাজের পুরো গঠনটাই নতুন করে সাজিয়ে দেবে। আমরা কথা বলছি বিশ্বব্যাপী প্রজনন সংকট নিয়ে, কিন্তু এর পেছনের আসল কারণগুলো কি?
চলুন একটু অতীতে ফিরে যাই। ধরুন উনিশশো পঞ্চাশের দশক। তখন একজন নারী তার জীবনে গড়ে প্রায় পাঁচটি সন্তানের জন্ম দিতেন। সেই সময়ের জন্য এটাই ছিল স্বাভাবিক। এই সংখ্যাটাকেই বলা হয় মোট প্রজনন হার বা টিএফআর।
আর এখন দু হাজার তেইশ সালে এসে সেই সংখ্যাটা অর্ধেকেরও বেশি কমে দাঁড়িয়েছে মাত্র টু পয়েন্ট থ্রিতে। ভাবা যায়, মাত্র কয়েক দশকের মধ্যে এত বড় একটা পতন! এটা কিন্তু সত্যিই ভাবার মতো একটা ব্যাপার। দ্য ল্যান্সেটের একটা স্টাডি তো আরও ভয়ঙ্কর একটা ছবি তুলে ধরছে। তারা বলছে, দু হাজার একশো সাল নাগাদ পৃথিবীর প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট দেশের জন্মহার এতটাই কমে যাবে যে তারা নিজেদের জনসংখ্যাই আর ধরে রাখতে পারবে না। আর ঠিক এই পয়েন্ট থেকেই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা উঠে আসে, কেন এমনটা হচ্ছে?
তো চলুন, প্রথম অধ্যায়ে আমরা এই সংকুচিত বিশ্বের একটা বড় ছবি দেখার চেষ্টা করি। এই যে আমরা জন্মহার কমার কথা বলছি, এটা কিন্তু শুধু কয়েকটা সংখ্যা নয়, এটা একটা কঠিন বাস্তবতা যা এখনই আমাদের সমাজকে বদলে দিচ্ছে। আর এর প্রভাব কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে।
দেখুন, দি ল্যান্সেটের ডেটা বলছে দু হাজার একুশ সালেই পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ এমন একটা অবস্থায় পৌঁছে গিয়েছিল যেখানে তাদের জন্মহার জনসংখ্যা ধরে রাখার জন্য যথেষ্ট ছিল না। আর ভবিষ্যৎবাণীটা আরও অবাক করার মতো, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ দেশ এই তালিকায় ঢুকে পড়বে। মানে এই পরিবর্তনটা যে কত ব্যাপক আর কত দ্রুত ঘটছে তা হয়তো আমরা ধারণাও করতে পারছি না।
আচ্ছা, এই তো গেল পুরো বিশ্বের কথা। এবার চলুন একটু ব্যক্তিগত পর্যায়ে আসা যাক, মানে একদম বায়োলজিক্যাল লেভেলে। আর এখানে সবচেয়ে বড় ফ্যাক্টরটা হলো বয়স।
এটা একটা বেসিক বায়োলজিক্যাল ফ্যাক্ট। আমাদের সামাজিক ধ্যানধারণা হয়তো বদলেছে, মানে সন্তান নেওয়ার সঠিক সময় নিয়ে আমাদের ভাবনা হয়তো পাল্টেছে, কিন্তু আমাদের শরীরের যে একটা নিজস্ব ঘড়ি আছে, সেই বায়োলজিক্যাল ক্লকটা কিন্তু বদলায়নি।
এই গ্রাফটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। এখানে দুটো জিনিস দেখানো হচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে সফলভাবে গর্ভধারণের সম্ভাবনা কিভাবে হু হু করে কমতে থাকে, আর ঠিক তার উল্টো দিকে গর্ভপাতের ঝুঁকি কিভাবে বাড়তে থাকে। একটা আর একটা ঠিক বিপরীত।
তো প্রশ্নটা হল, বয়সটা এত ম্যাটার করে কেন? এর পেছনে কয়েকটা সলিড বায়োলজিক্যাল কারণ আছে। যেমন ধরুন, বয়স বাড়ার সাথে সাথে মেয়েদের ডিম্বাণুর সংখ্যা আর কোয়ালিটি দুটোই কমতে থাকে। ভ্রূণের মধ্যে ক্রোমোজোমের সমস্যা হওয়ার ঝুঁকি বেড়ে যায়, এমনকি বয়স্ক ডিম্বাণুগুলো যথেষ্ট শক্তিও তৈরি করতে পারে না। আচ্ছা, বয়স তো একটা বড় ফ্যাক্টর বটেই, কিন্তু এটাই সব না। আমাদের চারপাশের পরিবেশও কিন্তু আমাদের প্রজনন স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। চলুন এবার সেই সব অদৃশ্য রাসায়নিকের কথা বলি, যেগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এই রাসায়নিকগুলোকে বলা হয় এন্ডোক্রিন ডিসরাপ্টিং কেমিক্যালস, বা সংক্ষেপে ইডিসিস। এখন এগুলো কি জিনিস? খুব সহজ করে বললে এগুলো হলো এমন কিছু কেমিক্যাল যা আমাদের শরীরের হরমোন সিস্টেমের স্বাভাবিক কাজকর্মে গণ্ডগোল বাঁধিয়ে দেয়। আর ভয়ের ব্যাপার হলো, আমাদের প্রতিদিনের জীবনে ব্যবহার করা অনেক সাধারণ জিনিসপত্রের মধ্যে এগুলো লুকিয়ে থাকে। আমাদের শরীরে এন্ডোক্রিন সিস্টেম নামে একটা দারুণ যোগাযোগ ব্যবস্থা আছে। এটা হরমোনের মাধ্যমে আমাদের মেটাবলিজম থেকে শুরু করে রিপ্রোডাকশন পর্যন্ত প্রায় সব কিছু কন্ট্রোল করে। আর এই ইডিসিসগুলো ঠিক এই সূক্ষ্ম সিস্টেমটাকেই টার্গেট করে, এর ভারসাম্য নষ্ট করে দেয়, যার ফল হতে পারে খুবই মারাত্মক। এই টেবিলটা দেখুন, একটা গবেষণার কি সাংঘাতিক রেজাল্ট। এখানে প্রজননক্ষম আর প্রজনন অক্ষম নারীদের শরীরে বিভিন্ন ইডিসিজের মাত্রা তুলনা করা হয়েছে। খেয়াল করে দেখুন, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই প্রজনন অক্ষম নারীদের শরীরে এর মাত্রা বেশি। বিশেষ করে থ্যালেটসের মাত্রা দেখুন, প্রায় তিন গুণেরও বেশি। এটা কিন্তু একটা বিশাল পার্থক্য। ভাবছেন তো, এই ইডিসিসগুলো আখের আসে কোথা থেকে? উত্তরটা হলো, আমাদের চারপাশেই আছে। প্লাস্টিকের জিনিসপত্র, আমাদের শ্যাম্পু, লোশন, কসমেটিক্স, এমনকি দোকানের কাগজি রসিদ বা ঘর পরিষ্কার করার জিনিস, সব কিছুতেই। বলতে গেলে এগুলো ছাড়া আমাদের আধুনিক জীবন যেন অচল। তো আমরা ব্যক্তিগত লেভেলে বায়োলজি আর পরিবেশের প্রভাব দেখলাম। চলুন এবার আবার একটু বড় স্কেলে ফিরে যাই, দেখি এই সব কিছুর ফলে আমাদের পৃথিবীর ভবিষ্যৎটা কিভাবে দুটো আলাদা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। আমরা আসলে একটা জনতাত্ত্বিকভাবে বিভক্ত পৃথিবীর দিকে এগোচ্ছি। একদিকে থাকবে মূলত ধনী আর মধ্যম আয়ের দেশগুলো, যেখানে জনসংখ্যা কমতে থাকবে আর বয়স্ক মানুষের সংখ্যা বাড়তে থাকবে, যা তাদের অর্থনীতি আর স্বাস্থ্য ব্যবস্থার উপর অনেক চাপ সৃষ্টি করবে। আর অন্যদিকে থাকবে সাব সাহারান আফ্রিকার মতো মূলত নিম্ন আয়ের দেশগুলো, যেখানে তরুণ জনসংখ্যা বাড়তে থাকবে, কিন্তু তাদের জন্য প্রয়োজনীয় সম্পদ আর পরিকাঠামো তৈরি করাটাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
আর এই পুরো পরিবর্তনের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে সাব সাহারান আফ্রিকা। এই ডেটাটা দেখুন, দু হাজার একুশ সালে পৃথিবীর মোট শিশুর উনতিরিশ শতাংশ জন্মাত এই অঞ্চলে, কিন্তু ধারণা করা হচ্ছে একুশশো সাল নাগাদ এই সংখ্যাটা বেড়ে দাঁড়াবে চুয়ান্ন শতাংশ। মানে তখন পৃথিবীর অর্ধেকেরও বেশি বাচ্চার জন্ম হবে শুধু এই একটা অঞ্চলেই। এটা একটা যুগান্তকারী পরিবর্তন। তো বায়োলজিক্যাল বাস্তবতা থেকে শুরু করে আমাদের পরিবেশের অদৃশ্য রাসায়নিক আর তার ফলে তৈরি হওয়া একটা বিভক্ত ভবিষ্যৎ, আমরা দেখলাম যে এই বিশ্বব্যাপী প্রজনন সংকট কতটা জটিল আর বহুমাত্রিক একটা বিষয়। এর প্রভাব বিশাল, সামাজিক, অর্থনৈতিক এবং অবশ্যই একদম ব্যক্তিগত। তাই শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই থেকে যায়, এই যে পৃথিবীটা এত দ্রুত বদলে যাচ্ছে, এর সাথে তাল মিলিয়ে আমরা ব্যক্তি হিসেবে এবং একটা সমাজ হিসেবে আমাদের ভবিষ্যৎকে কিভাবে সুরক্ষিত করতে পারি।